Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম ওয়ান থেকে চলে এসেছি ভৌত বিজ্ঞানের দুটো মডেল নিয়ে। আজকের মডেল এক এবং দুই। প্রথম প্রশ্ন, গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী ইনফ্রারেড রশ্মি। একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মোল সংখ্যা কত হয়? দেখতেই পাচ্ছি অঙ্কটা করে দিয়েছি, P by R T. Next প্রশ্ন, একটি উত্তল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেমি হলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? অবশ্যই দশ দশ সেমি হবে। পরের প্রশ্ন দেখতেই পাচ্ছ, আলোর প্রতিসরণে যে রাশিটি অপরিবর্তিত থাকে সেটি হলো কম্পাঙ্ক। পরেরটা দেখে নাও, সঠিক উত্তর আমি লিখে দিয়েছি, সি এরটা হবে। পরের প্রশ্ন, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি কোন গ্রুপে অবস্থান করে? গ্রুপ দুই। পরের প্রশ্ন, সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগটি এখানে সি টু এইচ ফোর। চলে যাচ্ছি পরের প্রশ্ন, কি আছে না, সৌরকোষে ব্যবহৃত অর্ধপরিবাহীর নাম কি? জার্মেনিয়াম, সিলিকন, অথবাটা হচ্ছে বায়োগ্যাসে প্ল্যান্ট বায়োগ্যাস প্ল্যান্ট প্ল্যান্টে বায়োমাসকে মিথেন গ্যাসে রূপান্তরিত করতে কোন ব্যাকটেরিয়া লাগে? না মিথানোজেনিক ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? না নাইট্রিক অক্সাইড। পরের প্রশ্ন, চার্লসের সূত্রে ভি থেকে টি লেখচিত্রের প্রকৃতিটা কি হয় জানো তোমরা? অবশ্যই মূল বিন্দুগামী। পরের প্রশ্ন, পরম শূন্য উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের চাপ কত হয়? না শূন্য হয়। পরের প্রশ্ন, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে কোন দর্পণ ব্যবহার করা হয়? না অবতল দর্পণ। পরের প্রশ্ন, দৃশ্যমান আলোর মধ্যে কোন আলোর বিক্ষেপণ সব থেকে কম? সঠিক উত্তর লাল। অথবাটা হবে কোন শর্তে প্রিজমের দুটি প্রতিসারক তলে রশ্মির চ্যুতি সমান হয়? না আপতন ও প্রতিফলন কোণ সমান হবে। পরের প্রশ্ন, সুস্থ চোখের ক্ষেত্রে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বের মান কত? না পঁচিশ সেমি। পরের প্রশ্ন, মৌলের একটি ধর্মের নাম লেখো যা পর্যাবৃত্ত নয়। সঠিক উত্তর তেজস্ক্রিয়তা। এর অথবাটা একটি তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের নাম হচ্ছে ইটি। পরের প্রশ্ন, এমজিও যৌগ গঠনের সময় এমজি পরমাণু কতগুলো ইলেকট্রন বর্জন করে? না দুই। চলে যাচ্ছি মডেল টু এ। পরের প্রশ্ন, প্রথম প্রশ্ন, গ্যাস ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি করে সিএফসি। পরেরটা হচ্ছে বয়েলের সূত্রে ধ্রুবক হচ্ছে উষ্ণতা ও ভর। নেক্সট প্রশ্ন, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান হচ্ছে অসীম। পরের প্রশ্ন, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে করলে আপতন কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। পরের প্রশ্ন, সাদা আলোর বিচ্ছুরণে যে বর্ণের আলোর বিচ্যুতি সবথেকে বেশি হয় সেটি হলো বেগুনি। চলে যাচ্ছি গ্রুপ বিতে। প্রথম প্রশ্ন, একটি অপ্রচলিত শক্তির উৎসের নাম লেখো। জোয়ার ভাটা শক্তি, বায়ু শক্তি, সৌরশক্তি। পরের প্রশ্ন, শূন্যস্থান না পৃথিবী, হ্যাঁ পৃথিবীর ছাতা বলা হয় কাকে? না ওজোন স্তরকে।
পরের অথবাটা বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। পরেরটা এসআইতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের অর্থাৎ আর এর মান eight point three one four joule mole per kelvin. পরের প্রশ্ন, কোন উষ্ণতায় গ্যাস অণুগুলি কোনো গতি থাকবে না? না সংকট উষ্ণতায়। পরের প্রশ্ন, মায়োপিয়া ত্রুটি দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? না অবতল লেন্সযুক্ত চশমা। পরের প্রশ্ন, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব কখন অসৎ হয়? না ফোকাসের কম দৈর্ঘ্যের অবস্থানের সময়। আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন হচ্ছে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা কত? না চার হাজার অ্যামস্ট্রম থেকে আট হাজার অ্যামস্ট্রম। পরের প্রশ্ন, উত্তল লেন্স দ্বারা না পরে দুই দশমিক সাত প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের বিচ্যুতি সব থেকে কম হয়? না লাল বর্ণের। পরের প্রশ্ন, সমান্তরাল কাচ ফলকের ফোকাস দৈর্ঘ্য অসীম। নেক্সট প্রশ্ন, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণে আচরণ করে এনএসিএল অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক তেজস্ক্রিয় মৌলটি হচ্ছে ফ্লোরিন। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। পরের মডেল নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।